Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বৃষ রাশি SEPTEMBER 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, বৃষ রাশির সমস্ত জাতক জাতিকা সেপ্টেম্বর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে উপায় সহকারে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের রাশি বৃষ রাশিতেই রয়েছে। এর ফলে এই সময় কিন্তু এই সেপ্টেম্বর মাসটা সমস্ত বৃষরাশি জাতক জাতিকাদের জন্য মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। এই সময় দেখবে তোমাদের সমস্ত ক্ষেত্রে একটা সফলতা আসবে। এতদিন ধরে যদি কোনো কাজ তোমাদের আটকে যাচ্ছিল, সেই না হওয়া কাজ কিন্তু তোমাদের হয়ে যাবে। সেটা সরকারি হতে পারে, বেসরকারিও হতে পারে। কোনো বাড়ির অসম্পূর্ণ কাজও তোমাদের হতে পারে, বা কোনো কিছু শুরু করতে যাচ্ছিলে বা কোনো কলকারখানা শুরু করতে বানাতে যাচ্ছিলে, সেটা হচ্ছিল না, এরকম কোনো কাজ যদি আটকে থাকে সেটাও কিন্তু তোমাদের হয়ে যাবে। শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের বাড়িতে এই সময় হবে। সন্তানের জন্ম হতে পারে, বিয়ে অনুষ্ঠান হতে পারে, ধার্মিক যাত্রা তোমাদের হবে। আর্থিক দিকটা তোমাদের এই সময় বেশ ভালো থাকবে। ইনকামের বিভিন্ন রকম সোর্স তোমাদের হবে। এই সময় যারা একটা কাজ করছো, হয়তো নতুন কোনো কাজ শুরু করতে চাচ্ছ, সেটাও কিন্তু তোমাদের হট করে দেখা গেল সেই কাজটা হয়ে গেল। স্টুডেন্টদের জন্য সময়টা তো প্রচণ্ড ভালো। উচ্চশিক্ষার লাভ আছে, বিদেশ যাত্রা হতে পারে পড়াশোনার জন্য। এই সময় স্টুডেন্ট যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের এক্সাম কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। দেবগুরু বৃহস্পতি তোমাদের রাশি বৃষ রাশিতে থাকার কারণে স্বপ্ন পূরণের মাস তোমাদের এই সেপ্টেম্বর মাসটা। তোমাদের সমস্ত দিক থেকে সফলতা রয়েছে। এই সময় যারা বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি এতদিন পাওনি তারা কিন্তু পেয়ে যেতে পারো। দেবগুরু বৃহস্পতির কৃপাতে তোমাদের ধন বর্ষা হবে, লটারি, গুপ্তধন প্রাপ্তি তোমাদের এই সময় হবে। নতুন কোনো বন্ধু তোমাদের এই সময় জীবনে আসতে পারে, যার কারণে তোমাদের কিন্তু ভাগ্য উদয় হবে। এই সময় বাড়িতে কোনো নতুন অতিথির আগমন হতে পারে। সৌভাগ্য বৃদ্ধি তোমাদের হবে। পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। নতুন বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি, মোবাইল, দামি মোবাইল এগুলো তোমরা কিন্তু কিনতে পারবে। এই বৃষরাশির সমস্ত জাতক জাতিকা দেবগুরু বৃহস্পতির এই সুবর্ণ সুযোগটা তোমরা কাজে লাগাও। ছোট থেকে বড় সমস্ত স্টুডেন্ট যারা রয়েছে প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, তোমরা একসাথে ঘুরতে কোথাও যেতে পারো। এই সময় তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, পার্টনারের এই সময় শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে। এই সময় তোমরা চাইলে সন্তান নিতে পারো, আর যাদের সন্তান রয়েছে সন্তানদের কেরিয়ারেও উন্নতি হবে। যে কোনো দিক থেকে কোনো গুড নিউজ আসতে পারে। যারা লোনের সাথে জড়িত রয়েছে, লোন শোধ করতে চাইছো বা লোন নিতে চাইছো তারা শোধও করতে পারবে, এমনকি লোন নিতে চাইলে লোন নিতেও পারবে। কোর্ট কেসে যারা দীর্ঘদিন ধরে ফেসে রয়েছে তাদের কোর্ট কেস থেকে এবার মুক্তি লাভ হবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। কেরিয়ারে ভালো মাত্রায় উন্নতি হবে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক। তোমাদের চাকরি যারা করো তাদের প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। এই সময় ভালো অপরচুনিটি তোমরা পেতে পারো। কাজের জায়গায় যদি কোনো মনোমালিন্য এতদিন তোমাদের থেকে থাকে সেটাও কিন্তু মিটমাট হয়ে যাবে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, সময়টা কিন্তু তোমাদের জন্য বেশ ভালো। দেবগুরু বৃহস্পতি ধন বর্ষা তোমাদের এই সেপ্টেম্বর মাসে বৃষ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের উপর করাবে। তো এই সময়টা সঠিক প্রয়োগ তোমরা। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের একাদশ ঘরে রয়েছে। একাদশ ঘরে রাহু বসে তোমাদের এই সময় পড়াশোনার মধ্যে একটু মতিভ্রম করাতে পারে। তোমাদের পড়াশোনার ইচ্ছাটা হয়তো একটু কম থাকবে। বন্ধু বান্ধবের সাথে গল্প করে আড্ডা দিয়ে তোমরা হয়তো সময়টাকে নষ্ট করবে, মোবাইলে কোনো কিছু দেখে তোমরা সময় নষ্ট করবে। কিন্তু এই দিকটা যদি তোমরা সতর্ক সাবধান হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হবে না। কারণ তোমাদের দেবগুরু বৃহস্পতি প্রচণ্ড ভালো ফল প্রদান করছে। এবার তোমরা তো আগে থেকেই আমার ভিডিওগুলো দেখে জেনে যাচ্ছ যে রাহু তোমাদের মতিভ্রম করাবে। তো তোমরা যদি সতর্ক সাবধান হয়ে যাও তাহলে রেজাল্ট তোমাদের কোনোভাবেই খারাপ হওয়ার চান্স কিন্তু থাকবে না। আর্থিক দিক থেকে তোমাদের কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। রাহু তোমাদের আর্থিক দিক থেকে সব কিছুর দিক থেকেই ভালো রাখবে, শুধু বিদ্যার্থীদের অমনোযোগী ভাব একটা আসতে পারে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দশম ঘরে রয়েছে। দশম ঘরে শনি থাকার কারণে জমি, বাড়ি, গাড়ি নিয়ে কোনো সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের আসতে পারে। হয়তো দেখা গেল গাড়িটা চলতে চলতে খারাপ হয়ে গেল, হট করে তোমাদের হয়তো ঘরে কোনো জিনিস খারাপ হয়ে গেল, যে কোনো জিনিসে এই সময় তোমাদের কিন্তু একটু খারাপ হয়ে যাওয়ার চান্স রয়েছে। দশম ঘরে শনি এই জিনিসগুলোই করায়। তোমরা এই সময় জমিতে হয়তো ইনভেস্ট করতে চাচ্ছ, হয়তো কোনো জমি পছন্দ হলো বা কোনো ফ্ল্যাট তোমরা বায়না করবে, সেক্ষেত্রে তোমাদের কোনো বাধা চলে আসলো, এগুলো কিন্তু হবে। তো রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু ভালো ফল প্রদান করবে। সরকারি যে কোনো কাজ তোমাদের কিন্তু ভালো, এইভাবে ভালো ফল প্রদান করবে শনি। তোমাদের বেশ লাভও হবে, যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। সমাজের মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি পারবে। যারা বাবার বিজনেসের সাথে যুক্ত রয়েছে চার গুণ লাভ তোমাদের এই সময় হবে। যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের বিজনেস করো, ভালো পরিমাণে লাভ তোমাদের হবে। আর্থিক দিকটা ব্যবসা করো কি চাকরি করো উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো রয়েছে। বেকারদেরও চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু যারা কম্পিটিটিভ এক্সাম দেবে এক্সামও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো শুধুমাত্র তোমাদেরকে শুধু একটা দিকেই ধ্যান দিতে হবে, সেটা হচ্ছে তোমাদের ছোটোখাটো কোনো বিষয় হয়তো খারাপ হয়ে যাওয়ার চান্স রয়েছে, সেই কারণে তোমাদের কিছু অর্থ খরচ হতে পারে। তো সেই দিকটা তোমাদের খেয়াল রাখবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 4, 5, 6, 9, 10, 11, 14, 15, 16, 17, 18, 19, 22, 23, 24, 25, 26, 27, 28 এই সময়টা তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। স্টুডেন্টদের জন্য তো অস্বাভাবিক ভালো। উচ্চশিক্ষা লাভ, বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনা করবার সুযোগ, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবার সুযোগ সুবিধা তোমরা এই ডেটগুলোতে পাবে। টিচারদের সাথে সম্পর্ক ভালো থাকবে। স্টেশনারি বিজনেস যারা করো তা এই সময় তোমাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। ডেলি ইনকামে বৃদ্ধি হবে। ছোট থেকে বড় ব্যবসা করো কি চাকরি করো উভয় ক্ষেত্রেই সময়টা বেশ ভালো রয়েছে। এই ডেটগুলোতে ম্যারিড লাইফ খুব ভালো থাকবে। যে কোনো কম্পিটিটিভ এক্সাম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই ডেটগুলোতে চাকরি লাভের সম্ভাবনা তোমাদের এই ডেটগুলোতে রয়েছে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে। এই ডেটগুলোতে কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে তোমাদের জয়লাভ হবে। লোন যদি নিতে চাও এই ডেটগুলোতে ট্রাই করো, লোন তোমাদের হয়ে যাবে। লোন শোধ করতে চাইলেও এই ডেটগুলোতে চেষ্টা করো, শোধ হয়েও যাবে। কারণ আর্থিক দিকটা তোমাদের কিন্তু বেশ ভালো রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের যাত্রা হবে, সেটা ধার্মিক হতে পারে, কার্যসূত্র হতে পারে, যাত্রার দ্বারা তোমরা প্রচণ্ড পরিমাণে লাভবান হবে এই ডেটগুলোতে। এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারে বড়দের সম্পূর্ণ আশীর্বাদ তোমাদের উপর থাকবে। এই সময় সন্তানদের দিক থেকেও তোমাদের গুড নিউজ আসতে পারে। তো ওভারঅল এই ডেটগুলোতে কিন্তু তোমাদের বেশ ভালো রয়েছে বৃষরাশি জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 2, 3, 7, 8, 12, 13, 20, 21, 29, 30 এই সময়টা তোমাদের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না এই ডেটগুলোতে, মন মানসিকতা ভালো থাকবে না, অজানা একটা ভয় টেনশন কাজ করতে পারে, কারোর সাথে বাদ বিবাদ হতে পারে মুখের কথার কারণে। এই সময়টা ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে না, দূরের যাত্রা তো একদমই করা উচিত হবে না। এই সময় তোমাদের যে আমি বলেছিলাম আগেই যে তোমাদের কোনো কিছু সমস্যা আসতে পারে, সেটা হচ্ছে হয়তো কোনো একটা জিনিস খারাপ হয়ে গেল, সেটা গাড়ি হতে পারে, সেটা কোনো জমি জায়গা তোমরা কিনতে গেলে সেই জায়গা তোমাদের বাধা চলে আসলো, তো এই ডেটগুলোতে কিন্তু সেই জিনিসগুলো তোমাদের হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, প্রতিকার প্রতিবিধান তো অবশ্যই করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদের সমস্ত বৃষরাশি জাতক জাতিকা উপায়, যে কী উপায় করলে পরে তোমাদের এই SEPTEMBER 2024 প্রচণ্ড প্রচণ্ড ভালো কাটবে। এমনিতেই তোমাদের আর্থিক দিকটা যথেষ্টই ভালো রয়েছে। শুধুমাত্র তোমাদেরকে আমি একটাই কথা বলবো, শনির জন্য তোমরা শনিবার দিন তোমরা নিয়ম করে কয়লা জলে বিসর্জন করো, আর রাহুর জন্য অবশ্যই তোমরা রাহুকালের সময় মৌন থাকো। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা যদি পারো মৌন থাকো, তাহলে দেখবে অনেকটাই তোমাদের মধ্যে কিন্তু স্থিরতা চলে আসবে, তোমাদের মতিভ্রমটা হবে না। বিশেষ করে স্টুডেন্টদের মতিভ্রমের কারণে যে পড়াশোনায় অমনোযোগিতা একটা থাকবে, সেই জিনিসটা কিন্তু তোমাদের মধ্যে আসবে না। তো এই উপায়গুলো তোমরা করো, খুব ভালো রেজাল্ট পাবে বন্ধুরা। আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।